কিছু না কইয়া তুই আমি একশো দিন কইছি না, আমি কয়বার কইছি যে তোর গায়ে আমি হাত তুলতে চাই না, চাই না, চাই না, তারপর কেন আমার হাত তুলতে বাধ্য করলি?
এটা আপনি কাজ করলেন। আমি একজন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই আপনি কি করতেছেন এভাবে নাচানাচি করতেছেন কেন? এই এই আপনি কি করতেছেন এটা? এই আপনি কি করেন, কি করেন, কি করেন? এই নাচানাচি করতেছেন কেন?
বুঝলাম না আপনার সমস্যা কি?
আমার সমস্যা কি মানে, আপনি একজন হুজুরের বউ, আমি একজন মসজিদের ইমাম, আর আপনি করেন এই নাচানাচি, কি করেন এখানে এর ফোনের মধ্যে? ওমা, এই আমাকেও দেখা যায় দেখি এর মধ্যে। এর মধ্যে আপনি কি করতেছেন?
মেজাজটা যা খারাপ হয়, এর মধ্যে আমি বাল ফেলাইতেছি। আপনি দেখেন না আমি কাজ করতেছি, আমি টিকটক করতেছি, আমি ভিডিও করতেছি, আপনি কেন এর ভিতরে ঢুকে গেলেন? আমি আপনাকে একদম চুপ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি মুখে সব নোংরা কথা আনতেছেন কেন?
আপনার আমি চুপ করতে বলছি? আপনার সব কথা বলছে না আমার ভালো লাগে না, ঠিক আছে? আর আপনার আমি একশো দিন করে বারণ করছি না যে আমি যখন ভিডিও করবো, আমি যখন টিকটক করবো, আপনি হুটহাট এরকম করে ঢুকে যাবেন না, আমাকে ডিস্টার্ব করবেন না, আমাকে ডাকবেন না। তারপর কেন ডাকেন, কেন ডাকলেন? আর আপনার
এই কি করেন, কি করেন? আমি একজন হুজুর মানুষ, আপনি আমার টুপি নিয়ে টানছেন কেন? আপনাকে তো বলেছিলাম বোরকা পরতে, আপনি বোরকা ছাড়া এরকম এরকম অবস্থায় আছেন কেন? বাসায় যদি কেউ ঢুকে পড়ে আমি আল্লাহর কাছে কি জবাব দেবো? আমি আমার আমি সবসময় মানুষকে হেদায়েতের পথে আসতে বলি, নামাজ পড়তে বলি, আর আমার বউ।
এই আপনি আপনার আজাইরা কথা বন্ধ করবেন। অদ্ভুত বিষয়, বুঝলাম না। আমি কি পড়বো না পড়বো, আমি কি করবো না করবো সেটা আমার বিষয়, আপনি বলার কি? আপনার কথা শুনে এখন আমার চলতে হবে
দেখেন, আপনি কিন্তু আমার বিবি, আমার বিবাহিতা স্ত্রী, আমি যা বলবো এটা আপনাকে শুনতে হবে, ইসলাম তাই বলে।
তো? আপনার জ্ঞান না আপনি আপনার পকেটে রাখুন, ওই যে আপনার জ্ঞান আপনি মসজিদে যেয়ে দেবেন, আমার কাছে না।
দেখেন, এরকম করবেন না, আপনি কিন্তু জেনে শুনে আমাকে বিয়ে করেছেন।
আমি কিন্তু আপনার গায়ে এখন হাত তুলতে চাই না। আমি আপনাকে জেনে শুনে বিয়ে করেছি, ঠিক আছে। বিয়ের আগে আমি বারবার বলেছিলাম আপনি আমি আপনাকে বিয়ে করব না। বাবা মা জোর করে তোর সাথে আমার বিয়েটা দিচ্ছে, আমার জীবনটা একদম তেজপাতা বানাই ফেলছে।
কি বলছেন আপনি? আমার সঙ্গে বিয়ে হয়ে আপনার জীবন তেজপাতা হবে কেন? আমি তো আপনাকে ভালো রেখেছি, আমি আপনাকে সব সময় ভালো রাখার চেষ্টা করি। দেখেন, আমি না বাইরের মানুষকে সব সময় দিনের পথে আসতে বলি, হাদিস কোরআনের কথা বলি, কিন্তু আমার বিবাহিতা স্ত্রী, আমার বিবি যদি এই বেহায়াপনা করে, এই কি টিকটক ফিকটক কি যেন বললেন,
আপনি কি বললেন? আপনি কি বললেন? আমি বেহায়াপনা করি? আমি বেহায়া?
ওই
আমি খারাপ? আপনি আপনি এত ভালো, আপনি আমার বিয়ে করছেন কেন? আপনি যখন এত ভালো, আপনি আমার বিয়ে করছেন কেন? আপনার এই হাদিস কোরআনের কথা, আপনার এই নামাজ কালামের কথা, আপনার এই ভালো ভালো কথা না আপনি মসজিদে যেয়ে বলবেন, ওই যে চৌরাস্তার মোড় আছে না, ওইখানে যে মাইক নিয়ে, হ্যান্ড মাইক নিয়ে বলবেন, অন্তত আমার সামনে বলবেন না।
দেখেন, একটু বোঝার চেষ্টা করেন, আল্লাহ রসুলের দোহাই লাগে, এত রাতে চিল্লাচিল্লি করবেন না।
আমি কিচ্ছু শুনতেও চাই না, আমি কিছু বুঝতেও চাই না। আপনি যান, বের হন। আমি কিন্তু চাই না আপনার গায়ে হাত তুলতে, কারণ আমি আপনাকে ভালো না বাসলেও আমি আপনাকে রেসপেক্ট করি।
জি আমি জানি আপনি আমাকে অনেক রেসপেক্ট করেন, অনেক সম্মান করেন, সেই সম্মানের ইয়ে থেকেই বলতেছি, আপনি এইসব এই এই নাচানাচি বাদ দিয়ে আপনি দিনের পথে আসেন।
আমি আপনাকে বলছি না আমি কি করব না করব, কি বলবো না বলবো, কোথায় যাব, কি করবো, সবকিছু আমার ব্যাপার। আমার পার্সোনাল লাইফে আপনি নাক গলাবেন না।
আপনি আমার স্ত্রী,
আমি একশো দিন বলছিলাম, আমি কয়বার কইছি যে তোর গায়ে আমি হাত তুলতে চাই না, চাই না, চাই না, তারপর কেন আমার হাত তুলতে বাধ্য করলি?
এটা আপনি কাজ করলেন। আমি একজন ইমাম, আমি একজন হুজুর।
তোর বালের ইমাম, তোর ইমাম হতে তুই মসজিদে যেয়ে দেখাবি, আমার সাথে না।
প্লিজ আপনি এমন করবেন না, আপনি এইসব বাদ দেন না।
তুই যদি একটা কথা বস না, তুই যদি একটা কথা বস না, তোরে না, আমি বাইরে যাবো কিন্তু ঘরের এখন রাখতে পেলাম।
দেখেন, আপনি যদি আমার কথা না শোনেন, আপনি যদি আমার ওই দিক অনুসারে না চলেন, তাহলে কিন্তু আপনার সঙ্গে আমার আর সংসার করা হবে না। আমি
সংসার তো আমি চাই না তোর সাথে করতে, আমি তো চাই না তোর সাথে করতে সংসার, আমি তো তোর বিয়েও করতে চাই নাই। আমার বাপ মাই তো জোর করে বিয়েটা দিছে, তখন আমি বারবার কইছিলাম আমি বিয়ে করবো না, আমি এই পোলাটা বিয়ে করবো না, করবো না, করবো না। শুনে নাই তো আমার কোনো কথা।
ঠিক আছে, আপনি শান্ত হন, এভাবে চেঁচামেচি করিয়েন না, মানুষ খারাপ ভাববে। আপনি
ভাবুক, খারাপ ভাবলে ভাবুক, আমার কি তাতে?
আপনি যদি সংসার না করেন তাতে আমার কিচ্ছু আসে যায় না, কারণ আপনার এই সব পোশাক, এইসব মানে আসলে একজন হুজুরের স্ত্রী এই পোশাক পরে বাইরে ঘোরাফেরা করে, এটা খুব লজ্জাজনক। আপনি
আমি এই পোশাক কেন, আমি এর থেকে আরো ছোট ছোট পোশাক পরে বাইরে ঘুরবো। আপনার কোনো সমস্যা আছে? আপনার কোনো সমস্যা থাকলেও আমার কিচ্ছু আসে যায় না।
আমার অনেক সমস্যা।
বলছি তো, আপনার সমস্যা থাকলেও আমার কিচ্ছু আসে যায় না।
দেখেন, এই এলাকার অনেক মান্যগণ্য মানুষ আছে, অনেক মান্যগণ্য ব্যক্তি আছে যারা আমার কথা মেনে চলে, মেনে চলার চেষ্টা করে। হ্যাঁ, আসলে আমার বউ টিকটক করবে, নাচানাচি করবে, এরকম মানুষকে নিয়ে আসলে আমি সংসার করতে পারবো না। আপনি বিরক্ত হবেন না, আপনি ইতস্তত হবেন না। আমি আগামীকাল আপনার বাবা মাকে ডেকে আমি তাদের হাতে আপনাকে বুঝিয়ে দেব, কারণ আমি আসলে আমি দিনের পথে থাকতে চাই। আমাকে পৃথিবী ছেড়ে একদিন যেতে হবে অন্ধকার কবরে। আমার
আপনার এই জ্ঞান আপনি আপনার কাছে রাখেন না। আপনার এইসব জ্ঞানের কথা না আমার শুনতে ইচ্ছা করে না, আমার শরীর জ্বলে যায় আপনার এইসব কথাবার্তা শুনলে।
ঠিক আছে, ঠিক আছে, আপনি শান্ত হন, আপনি যা মন চায় করেন। আগামীকাল আপনার বাবা মাকে ডেকে তারা উঠাই দিব।
যান, আপনি বের হন এখান থেকে, যান।
জি, আসি, আসসালামু আলাইকুম। প্লিজ যদি
মানে আমার লাইফটাই একদম শেষ করে দিল আমার বাপ মা, আমার তাদের নিজের হাতে ধইরা। মানে কোনোদিন দেখি নাই যে কারোর বাবা মা ছেলে মেয়ের খারাপ চায়, কিন্তু আমার বাপ মা আমার আমার কিছু বলার নাই। হ্যাঁ, তা ভালোই লাগে না, পাও।